আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. অনেকদিন কোনো মাছের রেসিপি দেওয়া হয় না, তাই বলে আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য রুই মাছের একটি খুবই সহজ রেসিপি এবং খেতে এত মজার হয় যে বলার মতন নয়। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি রুই পোস্ত। তো প্রথমেই প্যানে তেল দিয়ে নিচ্ছি এবং আগে থেকে রুই মাছগুলোকে ভেজে রাখতে হবে। এবার প্যানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে লাল লাল করে ভালো মতো ভেজে নিব এবং এখানে আজকে আমরা যে মশলা ইউজ করব সেটাই হচ্ছে মেইন। তো এখানে প্রথমে আমি দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা এক চামচের মতন, আর এখানে দিয়ে দিচ্ছি একটা ছোট পেঁয়াজ, দুইটা কাঁচা মরিচ আর এক চামচের মতন পোস্তকে শিলপাটায় বেটে। এই বাটা মশলাটাই কিন্তু রুই পোস্তের সিক্রেট ইনগ্রিডিয়েন্টস। তো তারপরে এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতন ধনিয়ার গুঁড়া, তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচের মতন হলুদ গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, একটু বেশি করে লাল মরিচের গুঁড়া দেবো। এখানে আমি দুই চামচের মতন লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এই লাল মরিচের গুঁড়ার জন্য কিন্তু সুন্দর একটা লাল কালার আসবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এবার ভালো মতো নেড়ে চেড়ে মশলাকে কষে নিতে হবে। তার আগে এখানে আমি একটু পানি দিয়ে দিয়েছি, এতে মশলা কষানোটা সুবিধার হবে। এবার সবগুলো মশলাকে ভালো মতো নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিটের জন্য কষিয়ে নেব। তো ভালো মতো মশলাগুলো যখন কষানো হয়ে যাবে, তেল উপরের দিকে উঠে আসতে শুরু করবে। এই অবস্থাতে আগে থেকে ভেজে রাখা রুই মাছের পিসগুলোকে দিয়ে দিতে হবে। রুই মাছের পিসগুলোকে সুন্দরভাবে মশলার সাথে নেড়েচেড়ে মেখে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি একটার মতন টমেটো, এভাবে করে পিস পিস করে কেটে। টমেটো দেওয়ার পর এবার এখানে আমি এক বাটির মতন পানি দিয়ে দিব এবং হালকা হালকা নেড়েচেড়ে দিব।
তো এখানে পানি দেওয়ার পর একটু কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করা লাগবে, বাট একটু সাবধানে করতে হবে যাতে মাছ যাতে ভেঙে না যায়। তো এভাবে করে হালকা হালকা করে নেড়ে চেড়ে দেওয়ার দিয়ে একটু কষিয়ে নিতে হবে মাছকে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম হালকা হাতে মাছগুলোকে নাড়ার চেষ্টা করছি। ভালো মতো নাড়াচাড়া হয়ে গেলে এবার দুই তিন মিনিটের জন্য ঢাক দিয়ে দিব, এতে মশলার ভিতরে চলে যাবে। তো এবার আবার আরেক বাটির মতন পানি দিয়ে নিচ্ছি, একটু ঝোল ঝোল হবে তাহলে। এবং আবার হালকা হাতে নেড়ে চেড়ে দিব মাছগুলোকে ভালো মতো। তো এবার এখানে এক চামচের মতন ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, এতে খুব সুন্দর একটা গন্ধ আসে। এবার আবার কিছুক্ষণ হালকা হালকা ভাবে নেড়ে চেড়ে দিব মাছগুলোকে। এবং ঝোলটা আপনাদের ইচ্ছা মতো, আপনারা যদি বেশি ঝোল পছন্দ করেন তাহলে আরেকটু বেশি পানি দিতে পারেন, তবে এই ঝোলটা আমার জন্য পারফেক্ট মনে হয়েছে, এজন্য আমি দুই চামচ দুই কাপের মতন পানি দিয়েছি। তো এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতন চিনি। এই চিনিটা দেওয়া হচ্ছে ফ্লেভারটাকে সুন্দরভাবে ব্যালেন্স করার জন্য, এবং চিনিটা দিলে কিন্তু মাছটার স্বাদটা আরও বেশি মজার হয়ে যায়, লবণ ঝালের পারফেকশনটা খুব ভালোভাবে আসে। তো এই তো হয়ে গিয়েছে। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাক দিয়ে দিব, দুই থেকে তিন মিনিটের জন্য আবার ঢাক দিয়ে দিব এবং আমার রান্না শেষ। তো এবার পাত্রে নামিয়ে পরিবেশন করুন আপনাদের রুই পোস্ত। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখতেই দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু খুবই মজার হয়েছে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।